আজকে আমাদের শোরুমে কিন্তু আছে ছোট থেকে বড় অনেক রকমের গাড়ি। কালকে কিন্তু আসছে একটি এমটিও। এখানে আজকে আছে হিরো গ্লামার, 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ, ফার্স্ট মালিক, মাত্র 65,000 টাকায় দিয়ে দিলাম। পাচ্ছেন courier service free. Platina S gear on test অবস্থা আছে, আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। 75,000 টাকায় কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, শুধু 75,000 টাকা, অনটেস্ট অবস্থায় এই প্লাটিনা গাড়িটি। তো এখানে প্লাটিনা আছে একটি, 35,000 টাকা, পাচ্ছেন কুরিয়ার সার্ভিস ফ্রি, অনটেস্ট অবস্থা আছে, আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। আজকে কিন্তু 65,000 টাকায় কিন্তু ডিসকভার আছে 110, আপনারা কিন্তু এই গাড়িটাও চাইলে দেখতে পারেন। 65,000 টাকায় দিয়ে দিলাম গাড়িটি। এই আছে 80,000 টাকা, 80,000 টাকা পাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস। প্লাটিনা কিন্তু 60,000 টাকা আজকে প্লাটিনা ইএস এই গাড়িটা দিলাম 60,000 টাকা, অনটেস্ট অবস্থা। আজকে কিন্তু প্লাটিনার কালেকশন বেশি আমাদের এখানে। চালাবেন, তেল ভরবেন, মোবিলটা 1000-এর পর চেঞ্জ করবেন, আর কোনো কাজ নাই। আছে রাইডার মাত্র 1,15,000 টাকায় পাচ্ছেন কিন্তু কুরিয়ার সার্ভিস ফ্রি। এখানে আছে প্লাটিনা ব্ল্যাক কালার মাত্র 65,000 টাকা। এত কমে কিভাবে সম্ভব এত নতুন গাড়ি, একমাত্র আমরাই দিয়ে থাকি। গাড়িটা একদম সম্পূর্ণভাবে আপনারা চাইলে দেখতে পারেন। আর যদি কেউ কুরিয়ার মাধ্যমে নিতে চান তারও কিন্তু সুযোগ সুবিধা আছে। 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, voter ID card, phone number, ঠিকানা, ছবি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দেবেন। হিরো থ্রিলার গাড়িটা 1,15,000 টাকা, কিন্তু একদম নতুনের মতো গাড়িটা এখন আছে। এফআই এবিএস গাড়ি কিন্তু এফআই। পালসার আছে 1,15,000, আপডেট মডেল। তো আমাদের শোরুমে আসতে হলে আমাদের অবশ্যই ফোন দিবেন যদি কেউ না চিনেন। আর যদি কেউ কুরিয়ার মাধ্যমে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে গাড়ি পাঠাবো। আমাদের ঠিকানা হলো বরিশাল লঞ্চঘাট ঈদগাহ ময়দানের সামনে। সবাই আসবেন, থাকা খাওয়ার সুব্যবস্থা আমাদের এখানে রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আর এইটি লাস্ট গাড়িটা দেখাই দিলাম, 1,25,000 টাকায় পালসার ডুয়েল চ্যানেল এবিএস, এই গাড়িটাও কিন্তু আপনারা পাচ্ছেন। কুরিয়ার সার্ভিস কিন্তু দেবো ফ্রি একদম।